চতুর্থ দিকে ধুপেরি ধোঁয়া বাজছে কোথাও শাক ক্যালেন্ডারে চোখ চলে যায় পঁচিশে বৈশাখ বোন বললো ঠাকুর পুজো বাজছে না তো ঢাক রেডিওতে বলছে শুধু পঁচিশে বৈশাখ মাকে কাছে দেখবো বসে পঁচিশে বৈশাখ বাবা বললেন টিভি দেখা আজকে না সবাই মিলে করবো পালন পঁচিশে বৈশাখ ভাই বলল বীর পুরুষ দাদা বললো ঠাক ভাগ্যি খোকার সঙ্গে ছিল পঁচিশে বৈশাখ বাজায় প্রতিদিনই হোক না ওর পঁচিশে বই নমস্কার অভিরূপের কবিতা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন ধন্যবাদ